2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ব্যাপক ফলাফল করেছে, সে বিষয়ে কোনো দ্বিমত নেই। তাই বলে আগামী যে চারটি বিধানসভা উপনির্বাচন হতে চলেছে, সেই চারটি বিধানসভা উপনির্বাচনেও তৃণমূল কংগ্রেস একই রকম ফলাফল করবে বা ক্লিন সুইপ করবে, এটা যদি তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস সমর্থকরা ভেবে থাকে তাহলে খুব ভুল করবে। কারণ যে চারটে বিধানসভাতে আগামী দিনে উপনির্বাচন হতে চলেছে তার মধ্যে তিনটে ছিল 2021-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হাতে, কেবলমাত্র একটি অর্থাৎ মানিকতলা ছিল তৃণমূল কংগ্রেসের হাতে। পরবর্তীতে যদিও ওই তিনজন বিজেপি জয়ী এমএলএ তৃণমূল কংগ্রেসে যোগদান করে, কিন্তু সেই তিনজন জয়ী এমএলএ আবার 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে পরাজিত হয় এবং লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে সেই তিনটি বিধানসভা অর্থাৎ রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদাতে কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে বা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পিছিয়ে আছে, কেবলমাত্র মানিকতলাতে কিছুটা এগিয়ে আছে। তাহলে কি ফলাফল হবে আগামী বিধানসভা উপনির্বাচনে? কি ইঙ্গিত বা আভাস উঠে আসছে এই চার বিধানসভা কেন্দ্র থেকে? তার একটা সমীক্ষা চালিয়েছিল আমাদের সমীক্ষা সংগঠন। সেই সমীক্ষায় যে তথ্য বা রিপোর্ট উঠে এসেছে এই চার বিধানসভাতে, তা তুলে ধরবো এখন আপনাদের সামনে। চলুন শুরু করা যাক বাগদা বিধানসভা দিয়ে। 2021-এর বিধানসভা নির্বাচনে 9792 ভোটে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস। কিন্তু কিছুদিন যেতে না যেতে তিনি যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল তাকে 2024 লোকসভা নির্বাচনে প্রার্থী করে বনগাঁ লোকসভাতে। বারবার দলবদলুদের প্রার্থী করাটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো অভ্যাসে পরিণত করলেও 2024-এর নির্বাচনে পশ্চিমবঙ্গবাসী তা প্রত্যাখ্যান করেছে, সে বিজেপির হোক বা তৃণমূলের। জ্বলন্ত উদাহরণ, তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করা তিন দলবদলু পরাজিত হয়েছে তৃণমূলের এত ভালো ফলাফলের মধ্যেও। কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী বা বিশ্বজিৎ দাস কেবল পরাজিত হননি, তাদের জেতা বিধানসভা কনস্টিটিউয়েন্সিতেও হেরেছে। বিশ্বজিৎ দাস বাগদা থেকে 21-এর নির্বাচনে জিতেছিল 9792 ভোটে। সেই বিশ্বজিৎ দাস 24-এর লোকসভা নির্বাচনে প্রায় 20,000 ভোটে পিছিয়ে পড়েছে বাগদা বিধানসভাতে। তার মানে বিজেপি থেকে তৃণমূলে এসে টিকিট পাওয়া বিশ্বজিৎ দাসকে তৃণমূলের লোক ভোট দেয়নি লোকসভা নির্বাচনে। তার উপর চরম অন্তর্দ্বন্দ্ব তো রয়েছে তৃণমূলের বাগদা বিধানসভাতে। তাই এবার তৃণমূল সেখানে ঠাকুরবাড়ির কন্যা মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করে এক ঢিলে দুই পাখি মারতে চাইছে। 1 নম্বর মধুপর্ণা ঠাকুর তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা, 2 নম্বর মতুয়া ঠাকুরবাড়ির প্রতিনিধি। অর্থাৎ মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করাতে একদিকে যেমন স্ববিরোধিতার সম্ভাবনা কম থাকবে, তেমন মতুয়া ঠাকুরবাড়ির প্রতিনিধি হওয়াতে মতুয়া ভোট ব্যাংক তার দিকে তিনি টানতে পারবে। তবে আমাদের টিম প্রাথমিকভাবে যে সমীক্ষা চালিয়েছে গত এক সপ্তাহ যাবৎ, তাতে মধুপর্ণা ঠাকুরের জেতার সম্ভাবনা কিন্তু বর্তমানে 50-50। আগামী দিনে কি হবে তা তো দেখা যাবে এবং সে বিষয়ে আরও যত দিন যাবে আমরা আরও একটি সমীক্ষা নিয়ে আসবো। আমাদের সমীক্ষা সংগঠন সে বিষয়ে আরও সমীক্ষা চালাচ্ছে। পরবর্তী আসনে আসি। পরবর্তী আসন মানিকতলা। মানিকতলা তৃণমূলের হাতের পাঁচ। উত্তর কলকাতা লোকসভা যেমন তৃণমূল কংগ্রেসের পার্মানেন্ট সিটে পরিণত হয়েছে মোটামুটি, তেমন মানিকতলা ও সাধন পাণ্ডে নাম দুটি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। একের পর এক নির্বাচনে মানিকতলা থেকে বিধায়ক নির্বাচিত হয়ে এসেছেন সাধন পাণ্ডে। 21-এর নির্বাচনেও তিনি জয়লাভ করে মন্ত্রী হন পশ্চিমবঙ্গের ক্রেতা সুরক্ষা দপ্তরে, কিন্তু তার অকাল প্রয়াণে সেখানে উপনির্বাচন হচ্ছে।
20,238 ভোটে পরাজিত হয়ে হাইকোর্টে মামলা দায়ের করে 2021-এর মানিকতলা কেন্দ্রের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা প্রত্যাহার করে কল্যাণবাবু। উপনির্বাচনে বিজেপি আবারও প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে। লোকসভা নির্বাচনে বেশ কয়েকটি ওয়ার্ডে পিছিয়ে পড়লেও মানিকতলা অ্যাসেম্বলিতে তৃণমূল কংগ্রেস আগিয়ে রয়েছে। তার উপর প্রার্থীকে সাধন পাণ্ডে স্ত্রী সুপ্তি পাণ্ডে। সিম্প্যাথির সঙ্গে আবেগকে মিশিয়ে যে মিক্সচারটা তৈরি হবে উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রে, তাতে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে আরামসে জিতে যাবে এবং আবারও পরাজিত হতে পারে কল্যাণ চৌবে। এবার দেখা যাক রানাঘাট দক্ষিণ কি বলছে। 2021-এ 16,515 ভোটে জয়লাভ করেছিল রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী। ইচ্ছে ছিল এমপি হবে, কারণ 19-এর নির্বাচনে রানাঘাট লোকসভা থেকে বিজেপির প্রার্থী হিসাবে তার নাম এক প্রকার ফাইনাল হলেও কিছু টেকনিক্যাল কারণে তা আটকে যায়। 24-এর নির্বাচনে বিজেপি তাকে প্রার্থী করবে না, এটা আগে ভাগে বুঝে গিয়ে তিনি মণিহারা ফণি হয়ে ঝাঁপ দেয় তৃণমূল কংগ্রেসে। শর্ত কি? MP ticket. যেই কথা সেই কাজ। কিন্তু রেজাল্ট বেরোতেই কি দেখা যায়? ভরাডুবি। আর কেবল ভরাডুবিই নয়, নিজের জেতা রানাঘাট দক্ষিণ বিধানসভাতেও বড়সড় ডেফিসিট। এবার উপনির্বাচনের পালা। তৃণমূল দেখলো উপনির্বাচনে জিতলে কি আর হারলে কি, লে তোর আসন তুই ঠেলা সামলা, জিতলে ফার্স্ট বয়, না জিতলে তোর রাজনৈতিক ক্যারিয়ার মার ভোগে। কারণ দু দুবার হারার পরে তো আর কেউ তাকে দুধ বিস্কুট খাওয়াবে না। ওদিকে ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ। জগন্নাথ সরকার রানাঘাট লোকসভাতে দ্বিতীয়বার জয়লাভ করার পরে তিনি একমাত্র অল ইন অল। তবে এত কিছুর মধ্যেও মুকুটমণি অধিকারীর জন্য স্বস্তির খবর, রানাঘাট কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে কৃষ্ণনগর থেকে প্রার্থী এনে। আর এটাই মোক্ষম চাল হতে পারে মুকুটমণি অধিকারীর সামনে। আমাদের টিম সার্ভে করেছিল গত সপ্তাহে, তাতে যা উঠে এসেছে, বেশ ভালো মতো খাটাখাটুনি করলে রানাঘাট কেন্দ্রে মুকুটমণি অধিকারী জিতলেও এ যাত্রায় জিতে যেতে পারে, অর্থাৎ আপাতত কনফার্ম নয়। এবার আসি শেষ কেন্দ্র রায়গঞ্জে। রায়গঞ্জে তৃণমূল প্রার্থী করেছে লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। যদিও রায়গঞ্জ বিধানসভাতে 21-এর নির্বাচনে বিজেপির টিকিটে তিনি জয়লাভ করেছিল। বেশ মালদার পার্টি, ব্যবসায়ী মানুষ, লোকবলও কম নেই, তাই দেখে 24-এর নির্বাচনে টিকিট দিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর ওই দলবদলুদের মানুষ প্রত্যাখ্যান করতে শিখে গেছে, তাই বড়সড় মার্জিনে না হলেও অল্প স্বল্পে তিনি পরাজিত হয়েছেন। নিজের বিধানসভা রায়গঞ্জেও হোঁচট খেয়েছেন। এখন ভাবতেই পারেন যে তাহলে তৃণমূল কংগ্রেস তাকে আবার কেন প্রার্থী করলো? আরে ভাই, এটা তো প্রীতি ম্যাচ, হারলে সেলিব্রেশন, জিতলে সেলিব্রেশন, সরকার তো তৃণমূলের থাকবে। তাই শেষবার সুযোগ দিয়ে ল্যাটা চুকিয়ে দিতে চাইছে সুপ্রিমো নিজেই। তবে আমাদের সমীক্ষা বলছে এ যাত্রায় তিনি জিতে গেলেও জিতে যেতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন চ্যানেল Rajkarjo, আর দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।